পৃথিবী থেকে প্রায় দুশো পঁচিশ মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত লাল গ্রহে দু হাজার কুড়ি সালের তিরিশে জুলাই মাসে NASA উৎক্ষেপণ করেছিল পার্সিভিয়ারেন্স। পার্সিভিয়ারেন্স হলো মঙ্গল গ্রহে বিচরণ যান। আজকের এই ভিডিওতে আমরা জানব মানুষ কি আদৌ মঙ্গল গ্রহে বসবাস করতে পারবে নাকি পারবে না, পার্সিভিয়ারেন্স রোভারকে পাঠিয়েছে কেন NASA. আমি মোহাম্মদ ফারহান শেখ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন space travel. ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন ও এইরকম মহাকাশ গবেষণামূলক ও বিজ্ঞানমূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভিডিওটা শুরু করা যাক। পার্সিভিয়ারেন্স, যার ডাক নাম পার্সি, এটি হলো একটা মোটরগাড়ি আকারের মঙ্গল গ্রহে পরিভ্রমক যান যা মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা NASA দ্বারা তৈরি করা হয়েছিল। এই মিশনটির নির্মাণ করা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের জেট প্রপালশন ল্যাবরেটরিতে। এই যানটি দু হাজার কুড়ি সালের তিরিশে জুলাই তারিখে সার্বজনীন সমন্বয় সময়ে এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে উৎক্ষেপণ করা হয়েছিল। দু হাজার একুশ সালের আঠেরোই ফেব্রুয়ারি তারিখে কুড়িটা বেজে পঞ্চান্ন মিনিটে মঙ্গল গ্রহের পৃষ্ঠে পরিভ্রমক যানটি সফলভাবে অবতরণ করেন। এই যানটির দৈর্ঘ্য হচ্ছে দু মিটার, এর ব্যাস হচ্ছে দুই দশমিক সাত মিটার ও এর উচ্চতা হচ্ছে দুই দশমিক দুই মিটার। এই যানটির উৎক্ষেপণ ভর হচ্ছে এক হাজার পঁচিশ কেজি, এর ক্ষমতা হচ্ছে একশো দশ ওয়াট। এটি Cape Canaveral S L C forty one স্থান থেকে উড়ান হয়েছিল। এই অভিযানে বৈজ্ঞানিক উদ্দেশ্য হল বসবাসযোগ্যতার জন্য জৈব লক্ষণ সন্ধান করা, নমুনা আহরণ, মানুষের জন্য প্রস্তুতি গ্রহণ। এছাড়াও পার্সিভারেন্সের সাথে ইনজেনুইটি নামে এক হেলিকপ্টার মঙ্গল গ্রহে গিয়েছিল। সৌরচালিত এই হেলিকপ্টার ড্রোনটির ভর এক দশমিক আট কেজি বা চার পাউন্ড। যদি ইনজেনুইটির সত্তর ডিগ্রি সেলসিয়াসের চেয়ে কম তাপমাত্রায় শীতল প্রথম মঙ্গল রাতের পরে সক্রিয় থাকে, তবে ভবিষ্যতে অন্য কোনো গ্রহে মিশনের ক্ষেত্রে তা অনেকটা এগিয়ে যাবে। হেলিকপ্টার পার্সিভারেন্সের মধ্যে থাকা একটি বেস স্টেশন দ্বারা পৃথিবীর সাথে যোগাযোগ রাখে।
ফ্লোরিডার কেপ কানাভেরাল এয়ারফোর্স স্টেশনের অন্তর্গত space launch complex forty one থেকে এটি লঞ্চ করা হয়েছিল। পরিভ্রমক যানটি মঙ্গল গ্রহে পৌঁছাতে প্রায় সাত মাসের সময় নেয় এবং এটি দু হাজার একুশ সালের আঠেরোই ফেব্রুয়ারি তারিখে বিজ্ঞান পর্ব শুরু করতে জেজেরা জ্বালামুখে আবর্তন করে। এর প্রধান কাজ হচ্ছে প্রাচীন জীবনের নিদর্শন খোঁজা এবং সম্ভাব্য পৃথিবীতে ফিরে আসার জন্য শিলা ও রেগোলিথ নমুনা সংগ্রহ করা। বর্তমানে আমরা perseverance rover থেকে অনেক তথ্য পেয়েছি, যেমন মঙ্গল গ্রহে বরফ আছে, বায়ুমণ্ডল সম্বন্ধে আরও অনেক কিছু। বন্ধুরা, NASA র চোখ হঠাৎ সূর্যের দিকে কেন জানেন? না জানলে আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। ভিডিওর Link: ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে।